আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু দৌড়ে যাচ্ছে এবং সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও কিন্তু দৌড়ে যাচ্ছে যাতে সামনে এগিয়ে থাকতে পারে। এখানে মূলত সিটি কলেজের শিক্ষার্থীরা এবং সিটি কলেজের শিক্ষার্থীদের সেখানেও আমরা লক্ষ্য করতে পারছি পুলিশ সদস্যরা রয়েছে। অন্যদিকে কিন্তু এই মাঝামাঝি পুলিশ সদস্যরা অবস্থান করছে আবার সায়েন্স ল্যাব মোড়ে, আবার ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু ওই দিকে রয়েছে। তবে বেশ তিনটি ককটেল, তিনটি সাউন্ড গ্রেনেডের মতো ছোড়া হয়েছে। বেশ আমরা দেখছি পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য অনেকক্ষণ ধরে কিন্তু পুলিশ সদস্যরা দেখছি যে নিজেরাও কিন্তু ধাওয়া করছে। এক পক্ষ ধাওয়া করলে আরেক পক্ষ এগিয়ে আসে, সেই পক্ষকে ধাওয়া করে আবার।
আপনারা মনে মনে ভাবতেছেন ওই জায়গায় কি হয়েছে, বাট ওই জায়গা হলো ঢাকা সিটি কলেজ এবং ঢাকা কলেজ এবং ঢাকা সিটি কলেজ স্টুডেন্টরা মারামারি এবং মারামারি কাটাকাটি হচ্ছে।
গণমাধ্যম কর্মী এবং পুলিশ সব দিকেই কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে দুই পক্ষ থেকেই কিন্তু ইট পাটকেল ছোড়া হয়, সেটি আমরা দেখতে পেয়েছি।
তাই মধ্যে পুলিশ গিয়ে সে মারামারি নিয়ন্ত্রণ করার জন্য গিয়েছিল, বাট পুলিশে পারতেছে না। বাট দেখেন কি দৌড়াদৌড়ি হচ্ছে, ঢাকা কলেজ এবং সিটি কলেজের স্টুডেন্টরা এরকম যখন মারামারি হবে তাহলে পরিস্থিতি কি আর হবে।
ঢাকা কলেজ, কলেজ এবং সিটি কলেজ মিলে সেখানে সিদ্ধান্ত হয়েছে যে কলেজ সবার আগে বিশৃঙ্খলতা দেখা মানে উচ্ছৃঙ্খল আচরণ দেখাবে তাদের বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা নেবে।
দেখেন সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। ঢাকা কলেজ এবং সিটি কলেজের মধ্যে পর্যাপ্ত পরিমাণ মারামারি হচ্ছে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন এবং ভিডিও শেয়ার করেন।
কিন্তু প্রশাসন আজকে পুরোপুরি ঢাকা কলেজের উপরে হেয় করে টাইমের গলিতে পর্যন্ত তারা টিয়ার গ্যাস এবং ককটেল মারছে, যে কারণে আমাদের এই সংঘর্ষটা আরো মানে শিক্ষার্থীরা খুব বিক্ষুব্ধ হয়েছে।
আপনারা কোন জায়গায় কোন কলেজকে করবেন আপনারা যে যেখানে সাপোর্ট করবেন আপনারা কমেন্ট বক্সে জানান। দেখেন পুলিশের পর্যাপ্ত পরিমাণ ছাত্রদের মধ্যে উল্টা দাওয়া দাওয়ি হয়ে পুলিশ পর্যাপ্ত পরিমাণ চেষ্টা করতেছে নিয়ন্ত্রণ আনার জন্য,
এর একটা প্রধান কারণ হলো যারা হলের সাধারণ শিক্ষার্থী ছিল তারা পর্যন্ত এটা ক্ষতিগ্রস্ত হয়েছে।
আজকে সংঘর্ষের কারণ কি ভাই?
বাট কিছুতেই পারতেছে না।
জি, কলেজ প্রশাসন এখন মিটিং এর ভিতরে আছে, তারা এটা সিদ্ধান্ত জানাবে। যে কারণে যে কারণে ঢাকা কলেজের শিক্ষার্থীরা আমরা পিছনের দিক সরে যাচ্ছি।
আজকে আপনাদের সংঘর্ষের কারণ কি?
আমরা এখন কোনো সংঘর্ষ সংঘর্ষের সংঘর্ষের কারণটা কি?
আজকে সংঘর্ষের কারণ কি ভাই? আজকে সংঘর্ষের কারণটা কি?
সংঘর্ষের কারণে যে ইন্টারমিডিয়েটের এইচএসসি ছাব্বিশ ব্যাচে যাদের পরীক্ষা শেষ হয়েছে তাদের ভিতরে যে মারামারি এবং আমাদের অনার্সের শিক্ষার্থীদের গায়ে হাত তোলাটা, এটা হলো প্রধান কারণ।
ভাই, ওরা মারামারির কারণটা দেখাচ্ছে, ওরা মারামারির কারণ দেখাচ্ছে, আপনার আইডি কার্ড নিয়ে গেছেন এরকম অভিযোগ করছে।
এটা তো এটা তো এটা তো সিটি কলেজ আর ঢাকা কলেজ ইন্টারমিডিয়েটের মারামারি, কিন্তু অনার্স লেভেলের শিক্ষার্থীদের ওরা আগে গায়ে হাত তুলছে।
ওরা অভিযোগ করছে আপনারা নাকি ছুরিকাঘাত করেছেন।
না, এরকম কোনো তথ্য পাওয়া যায়নি।
আমরা দেখছিলাম এই মুহূর্তে ঢাকা।
ঢাকা কলেজের দিকে দেখেন পুলিশ তীব্রভাবে দৌড়ে যাচ্ছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদেরকে থামাতে পারছে না। দেখেন তাদের মধ্যে দৌড়াদৌড়ি এবং সিটি কলেজ এবং ঢাকা কলেজের মধ্যে সেই মারামারি হচ্ছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। পুলিশের পর্যায়ে না ফিরে এক জায়গায় দাঁড়িয়ে আছে। ঢাকা সিটি কলেজের দিকে যেন বোমা মারামারি করতেছে সিটি কলেজের স্টুডেন্টরা। এরা এইসব কোথায় দেখে আপনারা ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। পুলিশ এখন নিয়ন্ত্রণ হারিয়েছে, এরা তারা এক জায়গায় দাঁড়িয়ে আছে।
দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশের মুখোমুখি হয়ে কিন্তু শিক্ষার্থীরা দুই পক্ষ দুই পাশ থেকেই কিন্তু ধেয়ে আসে, সেটি আমরা দেখছি।
আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন পর্যাপ্ত পরিমাণ লোকেরা ভিডিও করতে আসছে, বাট আমি করলাম। আপনাদের ভিডিওটা যদি ভালো লাগলে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং এরকম নিউ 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 ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন।
এবং দুই পক্ষের এক পক্ষের দিকে যদি সে পুলিশ সদস্য মুভ করে, অন্য পক্ষ কিন্তু এসে জড়ো হয়, সেটি আমরা দেখছি, ধাওয়া করার চেষ্টা করে।
এবং আপনারা বাকি যদি আপনারা যদি ঢাকা কলেজের সিটি কলেজের যে যে কারণে নিয়ে তাদের হচ্ছে সেসব ভিডিও পেতে পেতে চান তাহলে আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করেন এবং কমেন্ট বক্সে বলে যান আপনারা কোন ধরনের ভিডিও পেতে চান এবং কি কি বিষয়ে ভিডিওটা পেতে চান আপনারা কমেন্ট বক্সে জানান।
এবং পুলিশ সদস্যরা বেশ টিম বাড়াচ্ছে আমরা দেখছি। দুই পাশের শিক্ষার্থীদেরকে যদি একটু আমি জুম দিয়ে দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন যে এখানে কলেজের শিক্ষার্থীরা মূলত এই অভিযোগ করে বলেছেন।
পরিস্থিতি লোক দরজর হয়ে গিয়েছে, চারজন।
সূত্রটা সঠিকভাবে স্পষ্ট করেননি, তবে আমরা যতটুকু জেনেছি যে গত পরশুদিন অর্থাৎ আঠারো তারিখে মূলত আইডি কার্ড ঢাকা কলেজের শিক্ষার্থীরা সিটি কলেজের সদস্যরা ধাওয়া করছে এই মুহূর্তে এবং সাউন্ড গ্রেনেড ছুটছে ঢাকা কলেজের দিকে, একটি সাউন্ড গ্রেনেড ছুটছে।
দিয়ে তারা বাট আপনারা কত সুন্দর করে
তারা একত্রিত হয়ে কিন্তু ঢাকা কলেজের দিকে গিয়েছে এবং পরবর্তীতে বেশ দুই কলেজের পক্ষ থেকে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। আইডিয়াল কলেজ এবং সিটি কলেজ একত্রিত কিন্তু পুরোপুরি উত্তেজনার দিকে চলছে, সেটি আমরা দেখছি। এবং এই মুহূর্তে আপনারা লক্ষ্য করছেন যে মাঝামাঝি পুলিশে অবস্থান নিচ্ছে সিটি কলেজ এবং ঢাকা কলেজের মধ্যে যেই পরিস্থিতি, সেটি এই মুহূর্তে পুরো উত্তেজনা বিরাজ করছে। আমরা দেখছিলাম সিটি কলেজের শিক্ষার্থীরা মূলত আইডিয়াল কলেজের শিক্ষার্থীদেরকে আহ্বান জানিয়ে।